বন্ধুরা দেখুন, দূরে, অনেক দূরে কিছু নৌকা দেখা যাচ্ছে। তারা একটু পরে এখানে ফিরবে। আমি ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আপনারা দেখুন নদীর স্রোতের কি অবস্থা। আমি বুঝতে পারছি না, নদীর মাঝখান দিয়ে পানি যাচ্ছে একদিকে, নদীর পাশ দিয়ে পানি যাচ্ছে আরেকদিকে। অনেক সুন্দর দৃশ্য বন্ধুরা। আমি আপনাদের আও কিছু মাছের দৃশ্য দেখাতে পারলাম। এই মাছগুলোকে বলে কি মাছ বলে আপনারাই বলুন। পানির উপরে ভাসছে এবং দল বেঁধে, দেখতে আসলে খুবই আমার কাছে মজা লাগছে। এবং তারা যেভাবে একসাথে চলে গেল আমার কাছে খুব অদ্ভুত মনে হলো। দেখুন এখানে কাকেরা কা কা করছে, হয়তোবা তারাও দু চারটি মাছের আশায় দল বেঁধে বসে আছে। সকালে নদীর পাশ দিয়ে হাঁটতে অন্যরকম একটা অনুভূতি ফিল করছি। আপনারা যারা সময় পাবেন চলে আসবেন রাজবাড়ির কলেজ পাড়ার পাশে বড় চরবেনীনগর গ্রামে নদীর ঘাটে। দেখুন কত সুন্দর ঘাসফুল এখানে দেখা যাচ্ছে। বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু নদীর পানির দৃশ্য খুব ভালোভাবেই শুনতে পাচ্ছি।
বন্ধুরা, ওখানে যেগুলো দেখতে পাচ্ছেন মাছের ট্রলার।